আমার নবী নারীদের জন্য আলাদা রহমত, পুরুষের জন্য আলাদা রহমত। আমার মায়ার নবী শুধু মানুষ তা না, আমার নবী মানুষের জন্য যেমন রহমত, জঙ্গলের প্রাণীদের জন্য আমার নবী রহমত, সমুদ্রের প্রাণীর জন্য আমার নবী রহমত, আমার নবী উড়ন্ত পাখির জন্য রহমত, আমার নবী মরা গাছের জন্য রহমত। এমন একটা সময় আমার নবী জমিনের মধ্যে আসলেন, যেই সময় মক্কার মানুষের মতো চরিত্রহীন খারাপ মানুষ জমিনের কোথাও ছিল না। এতটাই তারা খারাপ, আপন বাবা হইয়া কন্যা সন্তান আসলে সন্তানটারে বাবা নিজে পাথর চাপা দিয়া মেরে ফেলে, জবাই করে, কত খারাপ। বর্তমান দুনিয়াটাও কম খারাপ না। সোনার বাংলার ইতিহাস পড়বেন, কয়েকদিন আগে খবর কানে আসলো, দেখি না শুনছি, বাবা মেয়েটাকে হোটেলের মধ্যে ঢুকাইয়া আপন বাবা আপন মেয়েটাকে কয়, আজকে রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর মতো। আরো জোরে বলেন। এরে যুবক, রহমতের নবী এমন এক সময় মক্কা নগরীতে আসছেন, যেই সময় কন্যা পছন্দ করে না। বর্তমানেও কিছু কুলাঙ্গার আছে, কন্যা হলে মনে কষ্ট পায়, বউয়ের সাথে রাগ করে কথা বলে না। আছে না নাই? এরে আল্লাহর গোলাম, অথচ রহমতের নবী আমার, যেই নবীর কোনো তুলনা নাই, ওই নবী বলতেছেন, আমি মুহাম্মদের বিরুদ্ধে কাফের মুশরিকরা মক্কায় ঘুরে ঘুরে কয় মুহাম্মদের কোনো ছেলে নাই, মইরা গেলে মুহাম্মদের বংশ রক্ষা হবে না। অথচ তাকাইয়া দেখো, আজ আমার নবীরে যারা গালাগালি করলো ছেলে নাই বলিয়া, ওদের নাম দুনিয়ায় কেউ জানে না। আর আমার নবীর এত গুণগান, নবীর জন্য জীবন দিতে কোটি কোটি প্রাণ তৈয়ার হয়ে আছে। নবী বলেন, আমার কোনো ছেলে নাই, আমি চার কন্যার বাবা।
আমি হলাম বিশ্ব নবী, রহমতের নবী, আমার কোনো ছেলে নাই, আমি চার কন্যার বাবা। ও কন্যার বাবা যারা আছেন, নবী সুসংবাদ দিয়া বলেন, ও কন্যার বাবারা, যদি তুমি একটা কন্যা পাও তুমি একটা জান্নাতের মালিক। যদি তোমার দুইটা কন্যা হয় তুমি দুইটা জান্নাতের মালিক। যদি তোমার তিনটা কন্যা সন্তান হয় তুমি তিনটা জান্নাতের মালিক। চারটা কন্যা যদি পাও তুমি চারটা জান্নাতের মালিক। চাইছিলাম ছেলে, আল্লাহ দিল মেয়ে। মন বড় খারাপ না রে বাবা, তাকাইয়া দেখো, একজন আর পাঁচটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে। খবর নিয়ে দেখো মেয়ের বাবার কাছে, পাঁচটা ছেলে বাবার খবর নেয় না, মাইয়ারা বাবার কথা ভুলতে পারে না। ছেলেরা বাবারে খানা দিবে কি না দিবে কোনো গ্যারান্টি নাই, কিন্তু মেয়ে এক ফোঁটা বিন্দু রক্ত থাকতেও মা বাবাকে ফেলে দিবে না। বাবা অসুস্থ হয়ে গেলে ছেলেরা শুইনাও কানে দেয় না, মেয়ে পাগল হয়ে যায়, পাগলের মতো দৌড়ায়, আমার বাবার কি অসুবিধা হয়ে গেল। আমার মাওলায় দেখাইতেছেন, আল্লাহ তাআলা দেখাইতেছেন, তুমি মনে করছো তোমার ছেলে হইলে লাভ হবে না, না রে বাবা, তোমার 10টা ছেলের দ্বারা যেই উপকার না হইতো, আমার মাওলা চাইলে একটা মেয়ের দ্বারাও তার থেকে বেশি উপকার করতে পারে। ওই ছেলে হয়ে লাভ কি? কয়েক মাস আগে ঢাকা বাড্ডা থানা কোটিপতির দুই ছেলে বড় বড় শিক্ষিত, বাবায় মরে গেছে, বাবার লাশটা জমিনে পড়ে আছে। দুই ভাই বাবার টাকা নিয়ে ঝগড়া করলো, 24 ঘন্টা দাফনও করলো না বাবারে। এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া কি লাভ হবে? আর এই সন্তানের বাবা দাবি করলে কি লাভ হবে রে বাবা? ওই মক্কার মানুষ এতটাই যে খারাপ, ওই জমিনের মধ্যে একটা সুন্দর আল্লাহ ঘর বানাইছেন। জমিনটা বানানো পরে পরে আল্লাহ ঘর বানাইছেন, নাম বাইতুল্লাহ। এমন একটা দামি ঘর, এই ঘরটার মতো দামি আর কোনো ঘর জমিনে নাই। ঢাকার জাতীয় মসজিদের দিকে তাকাইলে কোনো সওয়াব নাই, কিন্তু আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে যে তাকায় থাকবে অনবরত আমল নামায় সওয়াব লেখা হবে।
ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি জমিনটা বানাইয়া প্রথম ঘর বানাইলাম হেদায়াতের ঘর, ইবাদতের ঘর, নাম হলো বাক্কা নগরীতে বাইতুল্লাহ। এমন এক দামি ঘর, যেই বাইতুল্লাহর এরিয়ার মধ্যে এক রাকাত নামাজ 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। যেই ঘরের দিকে তাকাইয়া থাকলে কিছু না বলবেন তারপরও সওয়াব। এমন বাইতুল্লাহ, যেই বাইতুল্লাহ হলো আল্লাহর রহমত নাজিলের সেন্টার। ওই বান্দা, এই মক্কার মানুষ এত চরিত্রহীন, ওই বাইতুল্লাহ এত দামি ঘর, এই বাইতুল্লাহর চারপাশে নারী আর পুরুষ একসাথে তাওয়াফ করে, তাও উলঙ্গ হইয়া। এতটাই খারাপ ইতিহাসে পাওয়া যায়, মক্কার মতো খারাপ মানুষ জমিনের কোথাও ছিল না। এমন জায়গায় রহমতের নবীকে আল্লাহ পাঠাইলেন। মায়ার নবী মাত্র 13 বছরের সীমানায় মক্কার মানুষগুলোকে এত দামি বানায় ফেললেন। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠায় বলেন, যাও একটা লিস্টি দিয়া দিলাম, নবীর কাছে পৌঁছাইয়া দাও, এই লিস্টির মধ্যে যাদের নাম আছে নবী যেন ঘোষণা করে দেয়, এই লিস্টিতে যাদের নাম এরা বিনা হিসাবে জান্নাতি। মাত্র 13 বছরে মক্কার খারাপ মানুষগুলো স্বর্ণের মানুষ বানায় ফেলতে বাড়িও দেন নাই। আরো আশ্চর্য, নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। পাইবেননি দুই একজন বিশ্বাস নেতা মিশা কয় না আছে? তা ফুলের মতো পবিত্র হয় কেমনে? রহমতের নবী আমার জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। আরো আশ্চর্য খবর, নবী জীবনে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। হাজারো গালি নবী শুনছেন, কোন গালির জবাব দেন নাই। আরো আশ্চর্য, রহমতের নবী আমার কোনদিন কারো দিকে চোখ গরম করে তাকান নাই। নবীর খাদেম অনেক বছর নবীর খেদমত করেছে।
নবীর খাদেম অনেক বছর নবীর খেদমত করেছে।
খাদেম বলতেছেন, নবীজি কোনো একটা দিন আমাকে বলে নাই এটা এমন হলো কেন,
খাদেম বলতেছেন, নবীজি কোনো একটা দিন আমাকে বলে নাই এমন হলো কেন,
কোনদিন বলেন নাই।
কোনদিন বলেননি।
নবীর আদর্শ দিয়া পুরা মক্কা স্বর্ণের মক্কা বানায় ফেললে।
নবীর আদর্শ দিয়া পুরা মক্কা স্বর্ণের মক্কা বানায় ফেললেন।
ওই নবী বিদায় বেলা চ্যালেঞ্জ দিয়ে গেলেন, ও উম্মতেরা, আমি নবী বিদায় হয়ে গেলাম, তোমরা যারা আমাকে খুঁজে পাইবা না, আমি দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম, আঁকড়াইয়া ধরো, সম্মান কমবে না। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। পয়গম্বর বলেন, ও উম্মতের দল, দুইটা জিনিস আঁকড়াইয়া ধরো, সম্মান কখনো যাবে না। এক নাম্বার কোরআন, দুই নাম্বারের নবীর আদর্শ সুন্নাত। 1500 বছর পরে আজকে তাকাইয়া দেখেন, ইহুদি খ্রিস্টান বিধর্মীরা সব মুসলমানের দুশমন, ভেতরে ভেতরে কিছু মুসলমান নামদারিরাও দুশ্মনী করে। এরপরও তাকায় দেখেন মহামারী করোনা চলে গেল, এই করোনার ভেতরে স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, আল্লাহর কোরআনের মাদ্রাসা একটাও বন্ধ হয় নাই। আর কি দেখাইবেন আল্লাহ চোখের সামনে? এই দুনিয়াতে এখনো তাকায়া দেখেন, যাদের কাছে কোরআন আছে, যাদের কাছে নবীর আদর্শ আছে, নবীর মোহাব্বত আছে, এদের মতো সম্মানে জমিন আর কেউ নাই। এরে নবীর উম্মতের দল, ওই জমিনের মানুষগুলো কতটাই খারাপ, বিধবা নারীদের অপছন্দ করে। মায়ার নবী, রহমতের নবী, বিশ্ব নবী, কতটা পাওয়ারফুল নবী আমার। এমনিই তো নবী হিসাবে শক্তি বেশি, আবার ভরা যৌবন বয়স 25 বছর। ওই সময় আমার নবী আরবের নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 40, আল্লাহর নবী তাকে বিবাহের বন্ধনে আবদ্ধ করলেন। এরে পর্দার আড়ালের আম্মা জান, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 40 বছর বয়সে, নবীর বয়স 25, বিবাহ করলেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা আগে দুইজন স্বামী বিদায় হলো, সন্তান দুইটা চলে গেল। আম্মা জান নবীর ঘরে আসলেন 40 বছরে, আমার নবী 25 বছরে বিবাহ করলেন। নবী বলেন, আমার যত সন্তান খাদিজাতুল কুবরার গর্ভ থেকে আসছে, আমি মুহাম্মদ 4 কন্যার বাবা হয়েছি। এই চারটা কন্যা খাদিজা রাদিয়াল্লাহু আনহা থেকে আসছে। আমার কনিষ্ঠ কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। আজকে গোটা দুনিয়াতে আওলাদে রসুলের বংশ জিন্দা আছে, নবীর বংশ পুরুষের দ্বারা জিন্দা না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে আওলাদে রাসূল জিন্দা, নবীর বংশ জিন্দা আছে এখনো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে। আল্লাহর শুকর, নবীর কলিজা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তার কলিজা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। আল্লাহর শুকর, হাজী সাহেব নিজের নামটাও দিলে চাইলে পারতেন, নিজের নামে মসজিদ, নিজের নামে মাদ্রাসা, এগুলো না দিয়া আল্লাহর মোহাব্বত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার নামে মাদ্রাসার নাম করেছেন। ইনশাআল্লাহ এটাই হবে দুনিয়া আখিরাতের সফলতার কারণ। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে জমিনের মধ্যে রহমতের বারিধারা বহন করায় দিলেন। আমার নবীর কারণে আজ আমাদের কপাল খুলে গেল। যদিও নবী নাই, নবীর উম্মত হওয়ার কারণে হাজারো অন্যায় করিয়াও আমরা পার পেয়ে যাইতেছি। ও নবীর আশিক উম্মতের দল, নবীর মাধ্যমে আল্লাহ বিধবা নারীর সম্মান বাড়ায় দিলেন, নবীর মাধ্যমে কন্যা সন্তানদের মর্যাদা আল্লাহ বাড়ায় দিলেন। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, ভালো করে শুনেন, আপনাদের এত দাম, আপনারা নবী না নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা হাফেজ আলেমদের মায়ের মতো মা। এরে আম্মা জানেরা, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এরে আম্মা জান, আপনাদের অবদানের কারণে এই জমিনের মধ্যে দামি দামি সন্তান আসছে। আখেরাতের লাইনে বলেন আর দুনিয়ার লাইনে বলেন, মায়ের অবদানের কারণে সন্তান ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো। খোদার কসম, এগুলো তাদের ব্যক্তিগত বাহাদুরি না, একমাত্র মায়ের দোয়া, মায়ের অবদান। মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের জমিনে একজন আল্লাহর ওলি আসলেন, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। ভারতের দ্বারে দ্বারে ঘুরলেন, বিধর্মীদের কাছে কালেমার দাওয়াত দিলেন। লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়েছেন খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির হাতে। আজ বিধর্মীরা পর্যন্ত ওই খাজা মঈনুদ্দিনের নাম শ্রদ্ধার সাথে বরণ করে নেয়। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ভালো করে শুনে নেন, কিয়ামতের ময়দানে নারীদের অবদান হবে সব থেকে বেশি। আল্লাহ যদি কোটি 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 মানুষের সামনে আল্লাহ যদি জিজ্ঞেস করে, ও হাসরের মানুষ, আজকে কই ব্যক্তিকে আমি দেখতে চাই, প্রথম কে আমার নবীর হাতে হাতটা লাগাইয়া কালেমা গ্রহণ করেছো? প্রথম আমার মোহাব্বতের নবী, ওই নবীর সাথে কালেমা কে পড়েছো? প্রথম যে পড়ছো দাঁড়াও। আল্লাহর কসম করে বলি, ও বৃহত্তর সিরাজগঞ্জের মানুষেরা, একজন পুরুষও দাঁড়াইবার সাহস হবে না, একজন নারী হাসরের ময়দানে দাঁড়ায় বলবেন, ও দয়ার মালিক, আমি একজন নারী, তোমার নবীর হাতে প্রথম কালেমা গ্রহণ করেছি, আমি ভিন্ন কোন নারী না, আমি নারী রহমতের নবীর বিবি খাদিজা। নারীদের এত সম্মান, নবীর রহমতের।